আমি তোমাদের Chiranjit sir. তো বুঝতেই পারছো গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগে। তো যাই হোক, তোমাদের অনেকজনা দেখো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছো না। তো তোমাদের অ্যাডমিট কার্ড নিয়ে আমি আজকে কিছু কথা বলে দেবো এবং তার সাথে সাবধানতা কিছু অবলম্বন করো, এইগুলো তোমাদের অবলম্বন করাটা দরকার। ভিডিওটা আগে মনোযোগ সহকারে দেখো। আমরা দেখো অ্যাডমিট কার্ড তুলতে গেলে তোমরা প্রথমেই সার্চ করবে, তোমরা এরকমভাবে সার্চ করো, গুগলে সার্চ করো, সরাসরি ওয়েবসাইট থেকে কিন্তু পাবে না, ঠিক আছে? এবং তোমাদের অনেকজনা যারা রিজেকশন হয়েছে তাদেরকে নিয়ে অনেক কথা বলার আছে যে কি করলে এটা ঠিক করা সম্ভব, সেটাও উপায় আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? প্রথমে ডাব্লিউবি অ্যাডমিট কার্ডে যাও। অ্যাডমিট কার্ডে যাওয়ার পরে দেখো পিআরবির অ্যাডমিট কার্ড এইসব দেখাবে, এখান থেকে কিন্তু হবে না, ঠিক আছে? তোমরা এরকমভাবে স্ক্রল করে নিচে নামো। স্ক্রল করে নিচে নামার পরে এইখানটা দেখো ভালো করে, এই জায়গাটা West Bengal Police Recruitment Board, ঠিক আছে? এখান থেকে ডাইরেক্ট তুমি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। এই যে এখানে তোমার অ্যাডমিটের লিঙ্ক এলো, তাহলে প্রথমে অ্যাডমিট কার্ড বলে সার্চ করো, তারপর ভিতরে ঢোকো এবং তারপরে এই লিঙ্কটা বা এই লিঙ্কটা আমি সরাসরি তোমাদেরকে ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা এই লিঙ্কটা থেকে সরাসরি তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিও, ঠিক আছে? এবার তোমাদের এখানে অ্যাডমিট কার্ডটা, আমি একটা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, তো দেখো এখানে অ্যাডমিট কার্ডের আমি একটা নাম্বার মারছি। আর একটা জিনিস তোমাদেরকে বলি, এখানে ডেট অফ বার্থটার জায়গায়, এই জায়গাটা যখন তুমি ডেট অফ বার্থ মারবে, তুমি কোনো কিছু স্পেস দেবে না। কত? ষোলোই জুলাই,
ষোলো দুই এসেছে।
ষোলো, তারপর শূন্য দুই উনিশশো ছিয়ানব্বই। একটুখানি ভালো করে দেখো, আমি কিন্তু কোনো জায়গায় কোনো স্পেস দিলাম না, আমি কিন্তু কোনো জায়গায় কোনো স্পেস দিইনি, ঠিক আছে? তোমাদের কিন্তু বলবো কোনো স্পেস দেবে না কোনো জায়গায়, ঠিক আছে? কোনো জায়গায় কোনো স্পেস না দিলেও কিন্তু চলে আসবে এরকমভাবে। এই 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 এইখানটা তুমি যদি ডাইরেক্ট যদি মানে ইয়ে করতে যাও, এখানে কিন্তু নেবে না। হ্যাঁ, তুমি কোনো জায়গায় স্পেস দেবে না। তুমি নিজের, তোমার ধরো জন্ম তারিখ হচ্ছে পনেরো শূন্য এক উনিশশো পঁচানব্বই, তা তুমি পনেরো শূন্য এক পঁচানব্বই মারবে, কোনো স্ল্যাশ মারবে না। এই জায়গাটা কোনো স্ল্যাশ না মেরে চলে আসবে, স্ল্যাশ মারলে কিন্তু তোমাদের নেবে না, ঠিক আছে? এবার তুমি ডাইরেক্ট এখানে যদি অ্যাডমিট কার্ড মারো, দেখো তোমার সামনে এখানে দেখিয়ে দেবে প্রিন্ট অ্যাডমিট কার্ড। তো যাই হোক, আমি যার অ্যাডমিট কার্ড আমি সেটা দেখাতে চাইছি না যে, তো তুমি তো যাই হোক, তোমাদের আর একটা জিনিস, দেখো এটা এখান থেকে ডাইরেক্ট আমি যদি অ্যাডমিট কার্ড দেখাই, তো অ্যাডমিট কার্ড এখানে তুমি দেখো সরাসরি দিয়ে দিচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে এই অ্যাডমিট কার্ডটা কিন্তু তোমাদের কিন্তু দেবে না। যদি তুমি যখন প্রথম এটা একবার ডাউনলোড হয়েছিল, তো দ্বিতীয়বার করার জন্য এটা দিচ্ছে, কিন্তু এটা তুমি যখন করবে তোমাকে ওখানে ক্যাটাগরি সিলেক্টের একটা অপশান দিচ্ছে। তো ক্যাটাগরি সিলেক্টের অপশানটা ওখানে তুমি যদি ইউআর থাকে ইউআর, তুমি যদি ওবিসি থাকো ওবিসি, তুমি এসসি থাকো এসসি, ইডব্লিউএস থাকলে ইডব্লিউএস। কিন্তু যদি ইডব্লিউএস থাকে বা যে কোনো জিনিস থাকে তাহলে তার কিন্তু ডিটেলসটা ফিল আপ করতে হচ্ছে, ঠিক আছে? ডিটেলসটা ফিল আপ করো, তোমার ফোনে ওটিপি যাবে, তারপর ওটিপি থেকে কিন্তু ডাউনলোড হবে। এবার বিষয়টা হচ্ছে যে অনেকজন আমাকে বলছিল যে স্যার আমাদের ব্যাংক ইয়ে ওটিপি নেই বা ইয়ে ওটিপি মানে তোমাদের মোবাইল নাম্বারটা পাল্টিয়ে গিয়েছে, তো সেই কারণে তোমাদের ডাউনলোড হচ্ছে না। অনেকজন আমাকে বলছিল যে স্যার আমাদের আমি আমি ওবিসি, কিন্তু আমার জেনারেল ক্যাটাগরিতে আমি তখন ওই সাত দিনের এই ইয়েটা ঠিক করিনি বলে কিন্তু আমার ওবিসি থেকে জেনারেল ক্যাটাগরি হয়ে গেছে। তো তোমাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিই, এই বিষয়ে আমি একটা পদক্ষেপ নিচ্ছি। তোমাদের যারা এরকম ধরনের হয়েছে, দেখো Chiranjit sir অলওয়েজ তোমাদের জন্য রয়েছে, তোমাদের যাতে সুবিধা হয় সেই জন্য কিন্তু আমি পরিষ্কার করে আমি পিআরবি বোর্ডের কাছে একটা অ্যাপ্লিকেশন করছি, যেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমাদের যাদের ক্যাটাগরি, যাদের যা কিছু প্রবলেম, যাদের মোবাইল নাম্বার চেঞ্জ করা, তো যদি দুর্গাপুজোর পরে যদি ওই সপ্তাহটা যদি পসিবল হয় তো সেইগুলো যাতে হয়, তো সেইটার আমি পূর্ণ চেষ্টা করছি। তোমরা সাপোর্ট করো, ঠিক আছে? আমি যে পিআরবি বোর্ডের কাছে জানাবো, তোমাদেরও আর্জি করা, তোমরা ইমেল করো, ঠিক আছে? তোমরা পিআরবির কাছে ইমেল করে রেখো। আর আমি কিন্তু এটা অবশ্যই পিআরবি বোর্ডের কাছে কিন্তু অনুরোধ করব যে অনেকজনা তখন ঠিক করতে পারেনি, তো এটা ঠিক করে দিয়েন। আর যেহেতু একটা পরীক্ষা একটা লাইফের ব্যাপার, বিষয়টা কিন্তু আপনাদেরও দেখাটা দরকার। তো এটাই বলছি যে প্রথমে ক্যাটাগরি সিলেক্টটা করো, তারপরে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করো। কঠিন কিছুই না, আবার কঠিনও। আর একটা জিনিস তোমাদেরকে জানিয়ে দিই, নদিয়াতে কিন্তু কোনো সেন্টার কিন্তু ফেলেনি এবং কিন্তু নদিয়াকে ব্লক লিস্টের মধ্যে রেখে দিয়েছে। কারণ নদিয়ার বেশ কিছু কোচিং সেন্টারের আগে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড থেকে কিন্তু তখন হয়তো কিছু তার মধ্যে কিছু পেয়েছিল। তো আমি তো বলেই দিয়েছিলাম আমাদের যে যৌথ মঞ্চ, এবং তুমি আমাকেও বলতে পারো, আমরা যে এতদিনের প্রচেষ্টাতে আজকে কিন্তু এই জিনিসগুলো কিন্তু সবটাই কিন্তু তোমার চেঞ্জ হতে বসেছে। এ এমনকি পরীক্ষা হলেও তোমরা অনেক কিছু কিন্তু নিত্য নতুন পরিবর্তন দেখতে পাবে, ঠিক আছে? অল the best, সকলে ভালো করে পড়ো আর অ্যাডমিট কার্ড সকলে ডাউনলোড করে নাও। All the best.